অল্প টাকায় একটা ক্যামেরা কিনবো, নতুন ক্যামেরা কিনতে পারতেছি না, তারা কিন্তু এই যে এই প্যাকেজটা নিতে পারেন। এটা কিন্তু আপনার ক্যাননের 600D দেখেন, 360 ডিগ্রি রোটেট ডিসপ্লে, আর সঙ্গে কিন্তু লেন্সটা 18-200।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে ডিজেআই পকেট 2 দেখেন।
হ্যাঁ, যেটা যেটা কি ভিডিও চলতেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, চলতেছে অলরেডি, আমরা কিন্তু ভিডিও করতেছি। খুবই কিউট একটা জিনিস, যেদিকে ঘুরে দেখেন এদিকে ঘুরে কিন্তু দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
3100D সঙ্গে 18-55 কিট লেন্স, মাত্র 11,000 টাকা।
ভাই, লেন্সটা তো জোস।
ক্যামেরা কিনে লেন্স ফ্রি, এরকম একটা অফার।
ওকে, ক্যামেরা কিনলে কি কোনো গিফট পাবে ভিউয়ার্সরা?
এক্স্যাক্টলি, আমাদের প্রত্যেকটা ক্যামেরার সঙ্গে যত কিছু প্রয়োজন একটা ক্যামেরার সঙ্গে ইউজ করার, ইচ এন্ড এভরিথিং আমরা আপনাদেরকে ফ্রি দিব। 5 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ আমরা সার্ভিসটা আমরা ফ্রি দিব, আর 2 বছরের ভিতরে শাটারের কোনো প্রবলেম হলে ডাইরেক্ট চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
সিরিয়াসলি ভাই?
একদম brand new condition, 360 degree rotate display, touch screen, auto focus, each and everything, একের ভিতর সব।
আচ্ছা, ও
700-এর দামে 750 পেয়ে যাচ্ছেন আপনারা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, যেটা মানে একেবারে ইনটেক কন্ডিশন, কোনো চেঞ্জ নেই।
600, মানে কোনো কিছু চেঞ্জ না, কোনো কালার না।
ফুল প্রফেশনাল ক্যামেরা কিনতে গেলে 1 লাখ 1.5 লাখ টাকা বাজেট করতে হয়। তো আমাদের 7D যদি নেন আমাদের থেকে মাত্র 17,000 টাকা আপনি পেয়ে যাবেন।
এটা 17,
একদম এই যে 16 জিবি সিএফ কার্ড, শুধু কার্ডটার দামই 3,000 টাকা, এই কার্ডটা ফ্রি পাচ্ছেন, একটা পয়সাও নিব না কার্ডের জন্য আপনার কাছ থেকে।
তাই?
যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। 22টা ব্যাংকের সঙ্গে ইএমআই কন্ট্যাক্ট আছে।
হুম
অল্প টাকায় একটা ক্যামেরা কিনবো, নতুন ক্যামেরা কিনতে পারতেছি না, তারা কিন্তু এই যে এই প্যাকেজটা নিতে পারেন।
হুম।
এটা কিন্তু আপনার ক্যাননের 600D দেখেন, 360 ডিগ্রি রোটেট ডিসপ্লে, আর সঙ্গে কিন্তু লেন্সটা 18-200।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এই ক্যামেরাটার শুধু লেন্সটার দাম হচ্ছে 12,000 টাকা, কিন্তু আমরা 600D full package মাত্র 18,000 টাকায় কিন্তু আপনাদেরকে দিতে পারতেছি, মাত্র 18,000 টাকায়।
হুম, মাত্র 18,000।
মানে আপনি দেখেন এতটা ফ্রেশ একটা ক্যামেরা, 360 ডিগ্রি রোটেট, সাথে একটা লেন্স 18-200 সহ মাত্র 18,000 টাকা।
অল ডান, ঠিক আছে ভাই। আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা বলেন তো আগে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur Shopping Centre. এটা মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে এসেই আপনার মিরপুর শপিং সেন্টারের লিফটের পাশে এসে 601 নাম্বার দোকান। ওকে, তারপর আমরা চলে আসতেছি একদম লো বাজেট থেকে আজকে শুরু করতেছি।
ওকে, এরপর কি দেখবো আমরা?
অনেকেই চাই মাইক্রোফোন পোর্ট শো, এটা হচ্ছে মাইক্রোফোন পোর্ট শো। আপনার ওয়াজ মাহফিল থেকে শুরু করে যে কোনো রকম ভিডিও করতে পারবেন, নাটক সিনেমা করতে পারবেন।
নাইস
নিকনের 3100D সঙ্গে 18-55 কিট লেন্স, মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
ভাই, লেন্সটা তো জোস।
বিলিমি মাত্র 11,000 আপনার ভিডিও করতে পারবেন সরাসরি।
11,000। ওয়াও, নাইস। আচ্ছা, হ্যাঁ
তারপর চলে আসতেছি নিকনের 3100D, এটা আরেকটু ফ্রেশ, যেহেতু ইউজড প্রোডাক্ট তাই ফ্রেশনেসের উপরে কিন্তু প্রাইসটা অনেকটা ভেরি করে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে 12,500 টাকা।
অবশ্যই।
সেম প্রোডাক্টই আপনার একটু ফ্রেশ, এই জন্য এটা প্রাইস হচ্ছে 12,500 টাকা, একই মডেল, এবং এগুলো কিন্তু লেন্স সহ প্রাইস আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা। ওকে ওকে। আচ্ছা আচ্ছা।
তারপর আমরা চলে আসতেছি, অনেকেই চাই 50 mm পোর্ট্রেট লেন্স, দেখেন লেন্সটা কতটা জোস।
হুম।
50 mm একটা পোর্ট্রেট লেন্স সহ নিকনের 5200D, 360 degree rotate display সহ, 360 ডিগ্রি রোটেট ডিসপ্লে সহ 5200, শুধু বডির দাম হচ্ছে 20,000 টাকা।
ও wow. আচ্ছা আচ্ছা
বিলিভ মি, শুধু বডির দাম 20,000 টাকা।
আচ্ছা
তো একটা 50 mm 1.8 জি সিরিজের লেন্স, যেটাতে অটো মোটর ভিতরে আছে, একটা লেন্সের দাম হচ্ছে 12,000 টাকা। লেন্স সহ ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 20,000 টাকায়, মানে ক্যামেরা কিনে লেন্স ফ্রি, এরকম একটা অফার।
আচ্ছা। ওকে, ক্যামেরা কিনলে কি কোনো গিফট পাবে ভিউয়ার্সরা?
এক্স্যাক্টলি, আমাদের প্রত্যেকটা ক্যামেরার সঙ্গে একটা মেমোরি কার্ড, একটা ব্যাগ, একটা আপনার ডাটা কেবল, একটা I cap protector, তারপর আপনার হচ্ছে গিয়া যত কিছু প্রয়োজন একটা ক্যামেরার সঙ্গে ইউজ করার, ইচ এন্ড এভরিথিং আমরা আপনাদেরকে ফ্রি দিব।
Very nice. আর গ্যারান্টি ওয়ারেন্টি?
কোনো 5 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ আমরা সার্ভিসটা আমরা ফ্রি দিব। আর 2 বছরের ভিতরে শাটারের কোনো প্রবলেম হলে ডাইরেক্ট চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
সিরিয়াসলি ভাই, 2 বছর?
সিরিয়াসলি, একদম একদম 2 বছরের ভিতরে শাটারের যে কোনো প্রবলেম হলে চেঞ্জ।
ভেরি নাইস। আচ্ছা, এরপর? হ্যাঁ,
তারপরে 55-200 সহ আপনার নিকনের 3300D, যেহেতু আজকে অফার অফার খেলবো তাই নিকনের 3300D 55-200 সহ 22,000 টাকা।
22,000।
55-200 সহ দেখেন, আপনারা যারা জুম লেন্স যারা বার্ডিং করতেছেন তাদের জন্য 55-200 সহ নিকনের 3300D, এটাতে কিন্তু আপনার মাইক্রোফোন পোর্ট আছে, এই যে দেখিয়ে দিচ্ছি, মাইক্রোফোন পোর্ট সহ আপনার হচ্ছে গিয়ে ব্লুটুথ অপশনটা পাবেন এবং এটা মাত্র 22,000 টাকায়।
ও নাইস। নাইস। এরপর?
তারপর চলে আসতেছে নিকনের 3300D, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো একদম যারা ব্র্যান্ড নিউ কন্ডিশন চাচ্ছেন, মানে ধরেন বক্স ওপেন প্রোডাক্ট, হ্যাঁ একদম ফুল বক্স ওপেন প্রোডাক্ট, এই প্রাইসগুলো কিন্তু আমরা 22 থেকে 23 করে সেল করি। তো আজকে অফার মানে অফার, আজকে এইটার দাম 20,000 টাকা, মাত্র 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন 18-55 একদম ব্র্যান্ড নিউ AFP lens সহ নিকনের 3300D।
20,000। Nice. আচ্ছা, এরপর?
তারপর চলে আসতেছি আপনার 550D। 550D বরাবর আমরা আগের যে প্রাইসটা ছিল সেটাই রেখেছি, এটা হচ্ছে 20,000 টাকা, 18-55 কিট লেন্স সহ। এটা তো আপনারা ভিডিও করতে পারবেন, মাইক্রোফোন পোর্ট আছে যে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা মাইক্রোফোন পোর্ট সহ আপনারা ভিডিও করতে পারবেন, চাইলে ওয়াজ মাহফিলের ভিডিও করতে পারবেন, যে কোনো রকম ভিডিও করতে পারবেন। প্রাইস কিন্তু মাত্র 20,000 টাকা লেন্স সহ।
লেন্স সহ 20,000 টাকা।
হ্যাঁ, আর তারপর আমরা চলে আসতেছি ক্যাননের 1200D।
ওকে। আচ্ছা, এগুলো কি উইদাউট লেন্স না শুধু বডি?
1200Dর উপর আমাদের এগুলো উইদাউট লেন্স, এগুলো শুধু বডি, এগুলো হচ্ছে উইদাউট লেন্স, আমি প্রাইস বলতেছি।
আচ্ছা, এটা মেবি কোন নো কালার, একদম প্রিমিয়ামটা।
এটা হচ্ছে, হ্যাঁ একদম প্রিমিয়ামটা, একদম প্রিমিয়ামটা, একদম দেখেন লোকেশন মানে একেবারে ফ্রেশ, একটা সিঙ্গেল স্পটও নাই।
আচ্ছা আচ্ছা।
তো এই টাইপের বডিগুলো যদি আপনারা নেন পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,000 টাকায়।
আচ্ছা আচ্ছা
ক্যাননের 1200D মাত্র 12,000 টাকায়। 4000D, এটাতে কিন্তু বিল্ট ইন ওয়াইফাই আছে।
আচ্ছা আচ্ছা।
ধরেন আপনি সাগর পাড়ে গিয়ে একটা ছবি তুললেন, তো আপনার কাছে ল্যাপটপ নাই বা কিভাবে ছবিটা ট্রান্সফার করবেন, আপনি সঙ্গে সঙ্গে ক্যামেরা থেকে ডাইরেক্ট ছবি ট্রান্সফার করে আপনি আপলোড দিতে পারবেন এবং প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 13,500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ক্যাননের 4000D।
আচ্ছা, এরপর?
তারপর আমরা চলে আসছি 2000D। 2000D এই বডিটা এতক্ষণ যেগুলো দেখিয়েছি এগুলো 18 মেগাপিক্সেলের ছিল, এটা কিন্তু 24 মেগাপিক্সেলের একটা ক্যামেরা এবং এটা কিন্তু একদম লেটেস্ট 2000D, যেটা আপনার এরপরে ক্যানন আর কোনো এই সিরিজের কোনো ক্যামেরা বের করেনি এবং এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 20,000 টাকা।
ও ওকে ওকে ওকে, এরপর?
তারপর আমরা চলে আসছি ক্যাননের 550D, বরাবর শুধু বডি নিলে 13,500 টাকা। আবার হচ্ছে গিয়ে আপনার 600D, 600D একদম ফ্রেশ কন্ডিশন নিলে আমাদের কাছে পাবেন 15,000 টাকায়।
ওকে।
এটা 360 ডিগ্রি রোটেট। আরেকটু ফেমাস যে ক্যামেরাটা ক্যাননের 700D, 360 degree rotate display, touch screen, auto focus, each and everything, একের ভিতর সব।
আচ্ছা। হুম হুম।
এটা আমরা 3-4টা কম্বো প্যাকেট করি। কম্বো প্যাকেটগুলো ধরেন কিট লেন্স সহ 25,000, 28,000, 30,000।
আচ্ছা
তিনটা স্টেপ কেন, তিনটা কন্ডিশনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। একদম ব্র্যান্ড নিউ নিলে আপনার হচ্ছে 25,000 টাকা শুধু বডি পড়বে, অলমোস্ট একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, এটা কি ব্র্যান্ড নিউর মতোই নাকি? অলমোস্ট, রাইট। আচ্ছা আচ্ছা।
আমি প্রোডাক্টগুলো দেখাই। আর এইটার যে একই মডেল একই কনফিগারেশন, নাম হচ্ছে ক্যানন 650D।
হুম
650D আর ক্যাননের 700D এর মধ্যে অল্প একটু পার্থক্য, অল্প একটু পার্থক্য বলতে জাস্ট মডেল চেঞ্জ আর একই ফিচার।
হুম হুম।
এটা যদি নেন এটার প্রাইস হচ্ছে 20,000 টাকা।
ওকে।
তারপর আমরা চলে আসতেছি একদম ফ্রেশ, যেটা বললাম 25,000 টাকার বডিটা একটু দেখিয়ে দিই। দেখেন একেবারে ফ্রেশ, একদম ফ্রেশ, একদম একদম brand new condition, full box condition পাবেন 25,000 টাকায়।
ওরে ভাই, নাইস। এটা কি কোনো কালার? ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা,
তারপরে একটু নর্মাল যেগুলো আপনার 22,000 টাকার গুলো একটু দেখে দিচ্ছি যে এগুলো ফ্রেশ, মানে জাস্ট আমার পারচেজিং এর উপর নির্ভর করতেছে, যেগুলো হচ্ছে 22 থেকে 23-এর ভিতর আপনারা পেয়ে যাবেন, একদম ফ্রেশ বডি।
এটাও তো একদম ভালোই, খারাপ না। আচ্ছা আচ্ছা, এটা ভাই ভালো বডি, পুরো ফ্রেশ কন্ডিশন বডি।
আবার ধরেন অনেকে একটু বাজেট কম থাকে, ক্যাননের 800 দেখেন একটু পুরানো, 800 আমরা বিক্রি করি 40 থেকে 42 হাজার টাকা, কিন্তু এই কন্ডিশনটা নিলে কিন্তু প্রাইসে একদম সুপার ধামাকা থাকবে।
আচ্ছা, এইটা একটু একটু হ্যাঁ একটু বড়, রাইট। কত কত
এটা 32,000 টাকা, ধর 8,000 টাকা কমে গেল, কারণ এই বডিটা একটু নর্মাল কন্ডিশন।
বুঝছে? ওকে,
আর এরপর চলে আসতেছি আমরা ক্যাননের 750। 750-তে আমরা একটা অফার দিব। 750-র অফারটা কিরকম, অনেকে বলে ভাই আমাকে একটা ক্যামেরা দেন যেটা অটোফোকাস থাকবে, পাশাপাশি ওয়াইফাই থাকবে। তো 700D দিয়ে কিন্তু অটোফোকাস ওয়াইফাই কাজ হয় না, ওয়াইফাইটা নাই। এই মডেলটা 700-এর আপডেট 750D, যতগুলো 750D আছে একদম এক রেট 25,000 টাকা, মানে 700-এর দামে 750 পেয়ে যাচ্ছেন আপনারা।
ও ও ওয়াও,
আমাদের স্টক 3 থেকে 4 পিস করে অ্যাভেলেবেল আছে, যতক্ষণ পর্যন্ত স্টক আছে আমি ততক্ষণ পর্যন্ত প্রোডাক্ট দিতে পারবো ইনশাল্লাহ।
নাইস নাইস নাইস। এরপর
তারপর চলে আসতেছি ক্যাননের 700 আরেকটা কন্ডিশন 21,500, আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি।
21,500।
এটা হচ্ছে 23,500, এটা হচ্ছে 600D, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, যেটা মানে একেবারে ইনটেক কন্ডিশন, কোনো চেঞ্জ নেই, এক্স্যাক্টলি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, ওকে, 6। মানে কোনো কিছু চেঞ্জ না, কোনো কালার না, জাস্ট ব্র্যান্ড নিউ।
এই ওটা যদি আপনার বক্স সহ নেন সেক্ষেত্রে আপনাদের পড়ে যাবে 20,000 টাকা।
20,000।
তারপর আমরা চলে আসতেছি ক্যাননের 200D। 200D আগেই বলেছি কন্ডিশনের উপর প্রাইস, 200 রেগুলার প্রাইস 34 থেকে 35 হাজার টাকা। তো যেহেতু এটা গ্রিপটা একটু প্রবলেম আছে, আপনার কন্ডিশন কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, হ্যাঁ এক্স্যাক্টলি গ্রিপটা চেঞ্জ করে নিতে পারবে, 3000 টাকা খরচ হয়।
আপনি তো চাইলে গ্রিপটা চেঞ্জ করতে পারতেন ভাই,
তো আমরা এই প্রোডাক্টটা 34ও বিক্রি করবো না, আমরা মাত্র 28,000 টাকায় দিয়ে দিব আপনাদেরকে, মাত্র 28,000 টাকায়।
বুঝতে পারি। মানে ভাই ভাই যদি গিফট চেঞ্জ করে বিক্রি করতো তাহলে তো মোটা 5,000 টাকা বেশি বিক্রি করতে পারতো।
চাইলে কেউ হ্যাঁ মিনিমাম 34,000 টাকা।
বুঝছি।
তো আমরা কোনো কিছু চেঞ্জ করি না, যা যেরকম আছে সেরকম। আর পরে 7070, 7070-তে এটা হচ্ছে 360 ডিগ্রি রোটেট ডিসপ্লে, পাশাপাশি 45টা ক্রস টাইপ অটোফোকাস আছে, এবং এটার প্রাইস হচ্ছে গিয়ে রেগুলার প্রাইস 45 থেকে 46 হাজার টাকা। এটা তো একটা ধামাকা অফার দেবো মাত্র 36,000 টাকা আপনারা 77D পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ করে।
ওকে,
ফুল প্রফেশনাল যারা ক্যামেরা চাচ্ছেন, একেবারে ফুল প্রফেশনাল ক্যাননের 7D। তো ফুল প্রফেশনাল ক্যামেরা কিনতে গেলে 1 লাখ 1.5 লাখ টাকা বাজেট করতে হয়। তো আমাদের 7D যদি নেন আমাদের থেকে মাত্র 17,000 টাকা আপনি পেয়ে যাবেন, একদম ফ্রেশ, মাত্র 17,000 টাকা, ফুল প্রফেশনাল।
এটা 17,000?
দেখেন প্রফেশনাল মিটারও আছে, কেলভিন থেকে শুরু করে সবকিছু আপনি ম্যানুয়ালি সাপোর্ট করতে পারেন।
ওয়াও, আচ্ছা,
এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি, এটার সঙ্গে একটা সিএফ কার্ড আছে, এই যে 16 জিবি সিএফ কার্ড, শুধু কার্ডটার দামই 3000 টাকা। এই কার্ডটা ফ্রি পাচ্ছেন, একটা পয়সাও নিব না কার্ডের জন্য আপনার কাছ থেকে।
তাই? ওয়াও,
তো আপনার কার্ড সহ একদম একদম ফ্রেশ কন্ডিশন 7Dটা পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকায়।
ওকে,
তারপর চলে আসতেছি ক্যাননের 760D। 760Dটা বডি কন্ডিশনের উপরে প্রাইস হয়। তো আমাদের এইরকম বডি যেগুলো আছে, এই কন্ডিশনের বডিগুলো আমরা 37 থেকে 38 বিক্রি করি, এটা মাত্র 35 আপনাদের জন্য।
নাইস। আচ্ছা,
ক্যাননের 60D, এটা একটা ফুল প্রফেশনাল ক্যামেরা, উপরে একটা ডিসপ্লে আছে। এইটা যদি আপনারা কিট লেন্স দিয়ে নেন, আমি 20,000 টাকা একদম ফুল প্যাকেজ রেডি করে দিব ইনশাআল্লাহ।
20,000 টাকা, ঠিক আছে, ওকে।
তারপর চলে আসতেছি ক্যাননের 250D, একদম ফ্রেশ।
আচ্ছা, আরেক কথা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকে আপনাদের?
হ্যাঁ বলো।
যে কোনো প্রোডাক্টে আপনার 5 বছরের ফ্রি সার্ভিস পাবেন আমার কাছ থেকে, আর 2 বছরের ভিতরে শাটারে কোনো প্রবলেম হলে ডাইরেক্ট চেঞ্জ।
আরেকটা কথা, যে আমার কাছে ক্যামেরা আছে, যেমন আমি আমার ক্যামেরা সেল করতে চাই, সেক্ষেত্রে কি সেল করতে পারবো?
হ্যাঁ, এক্স্যাক্টলি, অবশ্যই পারবেন। আপনার যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আর আপনার যদি কোনো প্রোডাক্ট ইমার্জেন্সি টাকা প্রয়োজন হয় আমার কাছ থেকে কিনে, সেই ক্ষেত্রে 30 থেকে 35% লেস করে আমরা প্রোডাক্ট নিয়ে নেবো ইনশাল্লাহ।
Very nice. মানে হচ্ছে অনেকেই দেখা যায় শহর সুযোগ নেই, মানে অনেক বেশি বিপদ, এখন অনেকেই দাম কমায় বলে, কিন্তু ভাই কিন্তু আপনাকে ন্যায্য মূল্য দিয়েই।
হ্যাঁ, জি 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 না ইনশাল্লাহ আমি একেবারে যেটা পারফেক্ট প্রাইস ছেড়ে দেবো। ক্যাননের 250D, এটা হচ্ছে গিয়ে 4K রেজুলেশনের একটা ক্যামেরা, এটাতে 4K video, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ওকে ভাই, এটা নতুন মতো আছে কাহিনী কি?
এই ক্যামেরাটা নতুনই, ক্যামেরাটা একদম নতুনের মতোই, একদম ফ্রেশ কন্ডিশন।
ও আচ্ছা,
এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায়।
42,000। ওকে,
তারপরে আমরা চলে আসতেছি ক্যাননের 700D আরেকটা, এটা আমার 23,500 টাকা, এটা 22,500 টাকা। আমি একটু দেখিয়ে দিচ্ছি জাস্ট। 60D এই প্যাকেজ, এটাও আমি ফুল প্যাকেজ করে দিব, 20,000 টাকার ভিতরে 100% প্যাকেজ করে দেবো। এইবার 6D একদম ফুল প্রফেশনাল ক্যামেরা, যাকে বলা হয় ফুল ফ্রেম ক্যামেরা বলা হয়, ওয়েডিং ফটোগ্রাফারদের জন্য খুবই ভালো একটা ক্যামেরা।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 40,000 টাকা। তো এখন যেহেতু ভাইয়ের একটা ভিডিওতে আমরা একটা অফার দিতেই আসছি আজকে, এটা মাত্র 35,000, মানে 35,000 টাকা আপনারা একদম ফুল প্রফেশনাল 6D ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, ওকে।
অনেকে মিররলেস খুঁজে, ছোট ছোট মিররলেস যারা চাচ্ছেন তাদের জন্য আলফা 6000 ক্যামেরাটা আপনারা নিতে পারেন।
এরপর
6000 কিন্তু আপনার
ভাই এই বডি এত সুন্দর বডি, এখনো 2-4-5 বছর ইউজ করুন কিছু হবে না, মানে সনির বডি অস্থির।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ। তো 6000 আমাদের রেগুলার প্রাইস আগেরটাই আছে, 42,000 টাকায় আছে।
আচ্ছা
আর আপনারা অনেকে চান যে DJI এর পকেট 2, তো এটা হচ্ছে DJI এর পকেট 2, দেখেন।
হ্যাঁ, যেটা যেটা কি ভিডিও চলতেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, চলতেছে অলরেডি, আমরা কিন্তু ভিডিও করতেছি। খুবই কিউট একটা জিনিস, যেদিকে ঘুরে দেখেন এদিকে ঘুরে কিন্তু দারুণ।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
এটা কিন্তু একদম brand new condition, full box পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 25,000 টাকায়।
25,000।
তারপরে যারা মোবাইলের জন্য হচ্ছে গিম্বেল খুঁজতেছেন, আপনার গিম্বেল এই মডেলটা হচ্ছে গিয়ে আপনার ক্যাপচার 2S। Capture 2S হচ্ছে রেগুলার প্রাইস 8,000 থেকে 9,000 টাকা, এটা আপনারা যদি নেন আমাদের কাছে মাত্র 8,200 টাকায় পেয়ে যাবেন।
হুম হুম হুম
তারপর M1 যেটা 3 axis হচ্ছে গিয়ে আপনার স্টেবিলাইজেশন আছে, এই মডেলটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকায়।
ওকে,
আরও কমে যদি চান 5,500 টাকায় কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনার হচ্ছে কি F5+ যেটা, এটা 5,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
F5 plus। আচ্ছা, বক্স সহ।
এছাড়া যারা নতুন বডি যাচ্ছেন 250D, তাদের জন্য আপনার হচ্ছে স্পেশাল অফার থাকতেছে মাত্র 62,500 টাকায় আপনি একদম ফুল বক্স কিট লেন্স সহ পেয়ে যাচ্ছেন।
আর একটা জিনিস দেখতে পাচ্ছি ভাই, এটা এটা মানে
এটা হচ্ছে আমাদের ডাচ বাংলা ব্যাংক যদি কারো থাকে তারা হচ্ছে ফ্রি পেমেন্ট করতে পারবেন, এখানে কোনো টাকা পয়সা লাগবে না, বা রকেট টকেট যে কোনো কিছু, বা আপনাদের আমাদের হ্যাঁ আমাদের 22টা ব্যাংকের সঙ্গে EMI contact আছে।
EMI করে দিতে পারবেন? হুম
তো এটা হচ্ছে কি আপনি SSL কমার্সের মাধ্যমে আমরা 22টা ব্যাংক থেকে EMI নেই, যাদের ক্রেডিট কার্ড আছে, শুধুমাত্র যাদের ক্রেডিট কার্ড আছে, আমি আবার বলতেছি যাদের ক্রেডিট কার্ড আছে, ক্রেডিট কার্ড হোল্ডাররা যদি চান আমাদের কাছ থেকে 5,000 টাকার উপরে যে কোনো প্রোডাক্ট কিনলে 3 মাস থেকে শুরু করে আপনার হচ্ছে গিয়ে 36 মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন।
হুম হুম যারা শপে আসতে পারবে না তারা কিভাবে নেবে?
আমাদের প্রোডাক্টগুলো আপনি ভিডিও কলে দেখবেন, প্রথমে দেখে আপনি প্রোডাক্ট চুজ করবেন। প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের একটা সিরিয়াল নাম্বার থাকে। আমি একটু একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে প্রোডাক্টের সিরিয়াল নাম্বার। হ্যাঁ, তো আমরা আপনাদেরকে সিরিয়াল নাম্বার দেখিয়ে দেবো। সিরিয়াল নাম্বার দেখাবো, প্রোডাক্ট আপনি পছন্দ করবেন। পছন্দ করার পরে আপনি 1020 টাকা বিকাশ করে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দিব। সেখান থেকে আপনার আমার রাইডার যাবে আপনার বাসায়, আপনি প্রোডাক্ট দেখে পছন্দ হলে তাকে টাকা দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
Very nice. আর শপে যারা আসতে চায় লাস্ট অ্যাড্রেসটা বলবেন।
শপে যারা আসতে চাচ্ছেন তারা হচ্ছে মিরপুর 2 নাম্বার, মিরপুর ওভার ব্রিজের নিচে, একদম মিরপুর 2 নাম্বার ওভার ব্রিজের নিচে ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে Mirpur Shopping Centre, লিফটের পাশে এসে 601 নাম্বার দোকান।